আজকে আমি বলবো রেঞ্জার ম্যাক্স সাইকেলের সুবিধা আর অসুবিধা নিয়ে। আর এটি বলবো সম্পূর্ণ অরিজিনাল যে ইন্ডিয়ান হিরো রেঞ্জার ম্যাক্স সাইকেলটি পাওয়া যায় সেটির উপর বেস করে। প্রথমত কিছু অসুবিধা নিয়েই বলি, পরে সুবিধার কথায় আসছি। হিরো রেঞ্জার ম্যাক্স সাইকেলের প্রথম এবং প্রধান অসুবিধা হলো সাইকেলটির ওজন। এই সাইকেল বেশ ভারী সাইকেল, যদিও এটা বাংলা ফিনিক্স সাইকেলের মতো অতটা ভারী না, তবে বাজারে এই টাইপের অন্য নন গিয়ার বা গিয়ার সাইকেলের সাথে তুলনা করলে দেখবেন রেঞ্জার ম্যাক্স সাইকেলটা কিন্তু বেশ ভারী। আর সাইকেল ভারী হওয়ার মেইন কারণ হলো এর বডিটা হচ্ছে পুরোটাই লোহার তৈরি। লোহা বলতে আসলে স্টিলের তৈরি। সাইকেলটার ওজন আমি করে দেখেছি আমার ওয়েট মাপার মেশিনে, এটা বলতে গেলে 15 কেজির একটু বেশি হয় সাইকেলটার ওজন। আর ভারী সাইকেলের একটা প্রধান সমস্যা হচ্ছে সাইকেলের গতি কমে যায়। সাইকেল যত হালকা হয়, লাইট ওয়েট হয়, সেটার গতি তত ভালো হয় আর কন্ট্রোলিংটাও ভালো হয় যদি সাইকেলটা লাইট ওয়েট হয়। আর সাইকেল যদি ভারী হয় অথবা সাইকেল আরোহীর ওজন যদি বেশি হয় তাহলে দেখবেন সাইকেলটা কিন্তু একটু ধীর গতির হয়ে যায়। দ্বিতীয় প্রধান সমস্যা হচ্ছে এই সাইকেলের জং ধরে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য স্টিলের তৈরি যে কোনো সাইকেলের জন্য। বাংলাদেশে স্টিলের তৈরি সাইকেল যে কোনো কোম্পানি যতই দাবি করুক না কেন যে স্টেনলেস স্টিলের তৈরি এটা সেটা, লোহা বা স্টিলের সাইকেল হলে জং ধরবে এটা শিওর থাকেন। আর এই জং বা মরিচা থেকে রক্ষা পাওয়ার জন্য অনেকে সাইকেলের বডিতে রং করে বা মোমের প্রলেপ দেয়, তবে সাইকেলের রং করলেও দেখা যায় যে ভেতর থেকে মরিচা পড়া শুরু করে। দেখবেন যে সাইকেলের রঙের ভেতর থেকে কিন্তু মরিচা পড়া শুরু করছে। তবে এটা সত্য যে রেঞ্জার ম্যাক্স সাইকেলে যত মরিচা পড়ুক না কেন এর সাইকেলের পারফরমেন্স বা বিল্ড কোয়ালিটির এতে কোনো তারতম্য হয় না। এই সাইকেলের ফ্রেম অসম্ভব রকমের শক্তপোক্ত, সামান্য টুকিটাকি জঙে কিছুই হয় না এর। আর এই জন্যই তো এই সাইকেলটা এত বছর ধরে মার্কেটে আছে। আর জং থেকে মুক্তি পেতে চাইলে নিয়মিত সাইকেলের ফ্রেমে কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করতে পারেন। আর সাইকেলে কোনো অবস্থাতে পানি লাগাবেন না, জাস্ট কেরোসিন তেলে একটু কাপড় চুবিয়ে সাইকেলের বডিতে ডলা দিয়ে মুছে নেবেন। আর এই সাইকেলের রিমও যেহেতু লোহা বা স্টিলের তৈরি, তাই এতেও কিন্তু মরিচা পড়ে। তবে সাইকেল কেনার প্রথম এক বছরে কোনো মরিচা আপনি দেখবেন না, যদি না আপনি সাইকেলটি ঘরে ফেলে না রাখেন। আর এর যে মেটালিক কালারের পার্টগুলো আছে, যেমন হ্যান্ডেল বার আর রিয়ার ফর্ক, সেখানে কিন্তু মরিচা একটু কম পড়ে, মানে বলতে গেলে যে ওই জায়গাতে মরিচা পড়ে না, চকচকা যে পার্টগুলো আছে। আর আপনি যদি একটু রেগুলার সামান্য পরিচর্যা করেন, সাইকেল যদি একটু নিয়মিত চালান, তাহলে দেখবেন 2-3 বছরেও তেমন কিন্তু মরিচা পড়বে না সাইকেলটাতে। আচ্ছা, এবার আসি রেঞ্জার ম্যাক্স সাইকেলের সুবিধার কথায়। প্রথমত রেঞ্জার ম্যাক্স সাইকেল একটি রিলায়েবল সাইকেল ব্র্যান্ড। এই সাইকেলের একটা দুইটা সমস্যা ছাড়া আর তেমন কোনো অসুবিধা নাই, শুধু সুবিধাই আর সুবিধা। এই প্রাইস রেঞ্জের ভিতরে নন গিয়ার সাইকেলের মধ্যে এই সাইকেলটা আপনাকে বেস্ট এক্সপিরিয়েন্স দিবে নন গিয়ারের মধ্যে। যদিও এই প্রাইস রেঞ্জের ভিতরে রেঞ্জার ম্যাক্স সাইকেল টাইপের আরও অনেক সাইকেল পাবেন, যেমন মেঘনার 71-এর গেরিলা ম্যাক্স নামে একটা সাইকেল আছে, এটাও রেঞ্জার ম্যাক্সের আদলে তৈরি করা। আর এটা থেকেও আপনারা কিছুটা সেম পারফরমেন্স পাইতে পারেন। রেঞ্জার ম্যাক্স সাইকেলের প্যাডেলিং অনেক স্মুথ, আর সাইকেলটা প্রায় অল্প প্যাডেলেই অনেক ভালো করে। প্যাডেলিং করে ক্লান্ত হবেন না একদমই, আর সাইকেলটা অনেক স্মুথ। আপনি দেখবেন উঁচু ব্রিজের মধ্যে একটু চেষ্টা করলে উঠে যেতে পারবেন। আর সাইকেলটাতে প্যাডেল মারলে সুন্দর একটা ভারী ভারী প্রিমিয়াম ফিল আসে। মোট কথা প্যাডেলিং করে অনেক মজা পাবেন।
আর এই সাইকেলের কিন্তু একটা নির্দিষ্ট ইউজার বেজ আছে, যারা কিন্তু সাইকেল ইউজ করে মূলত কাজের প্রয়োজনে এবং ডেলিভারির প্রয়োজনে, তাদের কিন্তু প্রতিনিয়ত সাইকেল ইউজ করতে হয়। আর তাদের জন্য কিন্তু এই ধরনের সাইকেলের কোনো বিকল্প নাই। রেঞ্জার ম্যাক্স সাইকেলের ক্যারিয়ার অনেক শক্তপোক্ত আর অনেক ভারী মালামাল আপনি বহন করতে পারবেন এর মধ্যে, পিছনে বন্ধুবান্ধব নিয়েও আরামসে চলতে পারবেন। তাই সাইকেলটা যেমন ভারী, এ তেমন অনেক ভারও নিতে সক্ষম, যেটা কম দামি অ্যালুমিনিয়াম সাইকেলে চাপালে অনেক সময় ওই সাইকেলের ফ্রেম বেঁকে যেতে পারে। আর এই সাইকেলের আরেকটি সুবিধা হলো এর মেনটেনেন্স অনেক কম, অনেক রাফ ইউজ করতে পারেন এই সাইকেল। এই সাইকেল আপনারা অন রোড অফ রোড সবখানে দাপিয়ে বেড়াতে পারবেন। যদিও রেঞ্জার ম্যাক্স থেকে ভালো মানের এমটিবির মতো অফ রোড পারফরমেন্সের আশা করবেন না মোটেও, কারণ এমটিবিতে এমটিবিতে সাসপেনশন আছে, এটাতে যদি সাসপেনশন নাই তাহলে ওই পরিমাণ আপনার শক অ্যাবজর্বও হবে না। আর এটা কেউ অফ রোডিংয়ের জন্য কিনেও না, এটা জাস্ট মানুষজন কাজের প্রয়োজনে কিনে। জাস্ট শহরে আপনি কাজের প্রয়োজনে এটি চালাবেন, আপনার প্রতিনিয়ত সাইকেল চালানো দরকার, এর জন্য চালাচ্ছেন, এটার জন্য এই সাইকেলটা বেস্ট। আর এই ধরনের সাইকেলের মেনটেনেন্সের কোনো রকম খরচ নাই বললেই চলে। সাইকেলের টুকিটাকি সমস্যা আপনি রিক্সার মেকানিকের কাছেও সেরে নিতে পারবেন। আর আপনি যদি নিজে সাইকেলের টুকটাক রিপেয়ার করতে পারেন তাহলে তো হইলোই, আপনাকে মেকানিকের কাছেও যাওয়া লাগলো না, জাস্ট রেঞ্জ দিয়ে নাট বল্টু টাইট দিয়ে দিলেন, এই আর কি। আর কোনো পার্টস পাতি লাগলেও রিক্সার মেকানিকের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। মোট কথা মেনটেনেন্স নিয়ে কোনো চিন্তা নাই। আর এই সাইকেলের ব্রেকটাও কিন্তু বলতে পারেন যে ক্যান্টিলিভার বা কেসি ব্রেক যেটাকে বলে, এই ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেলে মাত্র 40 টাকা দিয়ে নতুন ব্রেক প্যাড পাওয়া যাবেন রিক্সার দোকানে। আর রেঞ্জার ম্যাক্স সাইকেল অনেক রিল্যাক্স চালানো যায়, এর সিট বেশ চওড়া আর কমফোর্টেবল। যদিও আরও আরামদায়ক সিট চাইলে মেঘনা বা বোরহান কোম্পানির 300 টাকা দামের যে সিটগুলো আছে, নরম সিটগুলো, এগুলো ব্যবহার করতে পারেন। তো এটাই ছিল আজকে রেঞ্জার ম্যাক্স সাইকেল নিয়ে আমার কথোপকথন। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন, আর এমন আরও রাইডিং ভ্লগ উপভোগ করতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।